আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে স্পেনে কিভাবে বৈধতা পাবেন সে বিষয়ে আলোচনা করব। যারা স্পেনে বৈধভাবে আসেন বা অবৈধভাবে আসেন, যাই যেভাবে আসেন না কেন, চারটা কাজ করলে আপনি স্পেনে বৈধ হতে পারবেন। প্রথমত আসার পরে আপনাকে একটা বাসা নিতে হবে। বাসার অ্যাড্রেসটা আপনাকে বৈধ হওয়ার জন্য প্রয়োজন। তো একটা বাসা নেবেন, বাসার অ্যাড্রেসটা আপনার নিকটস্থ যে মিউনিসিপ্যাল অফিস আছে সেখানে অ্যাড্রেসটা দিয়ে রেজিস্ট্রেশন করবেন। এরপরে আপনি একটা হেলথ ইন্স্যুরেন্স করবেন, আপনার নিকটস্থ যে হসপিটাল আছে সেখানে যে একটা হেলথ ইন্স্যুরেন্স করবেন। এরপরে তৃতীয়ত আপনি একটা জব কন্ট্রাক্ট, মানে যেটা আমরা ওয়ার্ক পারমিট বলি, বা একটা কাজের কন্ট্রাক্ট নেবেন। এই কাজের কন্ট্রাক্টটা আগে ফ্রিতেই পাওয়া গেছে, যে কোনো জায়গা থেকে আপনি কাজ পেলে তারাই আপনাকে জব কন্ট্রাক্ট ফ্রিতে দিত। কিন্তু এখন যেহেতু আমরা বাঙালি বা অনেকে স্পেনে যাচ্ছেন, যে কারণে অনেকে এটা বিক্রি করে, এখন টাকার বিনিময়ে ওয়ার্ক পারমিট নিতে হয়, জব কন্ট্রাক্ট নিতে হয়, যেটা বাস্তব কথা। আর এরপরে চতুর্থত আপনি যে কোনো একটা লাইব্রেরি কার্ড বা মেট্রো কার্ড করবেন। এই চারটা কাজ করলে আপনি ইনশাল্লাহ 2 বছর পরে স্পেনে বৈধতা পাবেন। আপনি বৈধভাবে আসেন বা অবৈধভাবে আসেন, যেভাবে আসেন না, স্পেশালি যারা ইউরোপের বিভিন্ন দেশ থেকে অবৈধভাবে স্পেনে আসতেছেন বৈধতা পাওয়ার জন্য, তাদের জন্য এই চারটা কাজ মাস্ট। 2 বছর পরে, এরপরে 2 বছর পরে সরকারি নিয়ম অনুযায়ী আপনি বৈধতা হতে পারবেন, বৈধ হতে পারবেন। বাট এই 2 বছর পরে দেখা যাবে কি, আবার আপনাকে ওই টিআরসি কার্ড মানে বৈধ হওয়ার জন্য আবার 12,000 13,000 ইউরো দিতে হবে। মানে টাকা ছাড়া আসলে বর্তমানে স্পেনে বৈধ হওয়ার কোনো সুযোগ নাই। মানে আগে যেমন সহজে ভাই পর্তুগালে বৈধ হয়ে গেছে, এখন যেমন পর্তুগালে টাকার বিনিময়ে বৈধ হওয়াটা টাফ, স্পেনের ব্যাপারটা হচ্ছে এরকম সামনে যে টাকার বিনিময়ে বৈধ হওয়াটাও টাফ হয়ে যাচ্ছে দিন দিন। তো অনেকে আসতেছে, তো সবার জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।